আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা আমার একটু এলোমেলোই হয়েছে, কারণ লাস্ট ভিডিওতে আমি বলেছিলাম আমার ছেলের জন্মদিন। তো অনেক আপু ভিউয়ার্স আমার ছেলের জন্য দোয়া করেছেন, উইশ করেছেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ছেলের জন্য দোয়া করার জন্য। তো গত শুক্রবারে আমার ছেলের জন্মদিন গিয়েছিল, তো যার কারণে কিছু আয়োজন করেছিলাম। আমার বোনদের বলেছিলাম, আর ভিল্লার আশেপাশের ভিল্লা ওর ফ্রেন্ড সার্কেল যেগুলো এখানে হয়েছে, তো ছেলে ওদেরকে বলেছি। তো একা হাতে আমার এই ছোট্ট আয়োজন সবার জন্য করেছে আর কি। তো এত ঝামেলা, এত মানে ব্যস্ততার মধ্যে গিয়েছিল, সুন্দর করে মোবাইলটা যে স্ট্যান্ডে রেখে ভিডিও করব এমন সিচুয়েশন আমার ছিল না। তো হাতে হাতে ভিডিও করে যতটুকু আপনাদের মাঝে শেয়ার করার সেটা করছি। আশা করি ভালো লাগবে, আর ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো এখানে হচ্ছে আমরা খাওয়ার জন্য মাংস, এগুলো হচ্ছে মহিষের মাংস। তো এগুলা দেশি আলু দিয়ে রান্না করছি। আর আমার বোনদের যেহেতু বলেছি ওরা আসবে, তো ওরা তো আমি এমনি সবার জন্য বিরিয়ানি রান্না করব, তারপরে ওদের জন্য আবার স্পেশাল করে রান্না করতে হবে। এখানে আমি কিছু সমোসা বানিয়ে নিয়েছি। তো যেহেতু সন্ধ্যার দিকে আয়োজন হবে, তো বাচ্চাদের জন্য সমোসা দিব। আসলে প্যাকেট সমোসাগুলো পেয়েছি, ওগুলো নিয়ে নিই, কারণ ওগুলো খেতে ভালো লাগে না আমার, বিশেষ করে আমার হাজব্যান্ড এগুলো খেতে চায় না। তো ভাবছি শুধু অনলি প্যাটিটা নিয়ে, বাসার মধ্যে তো অনেক চিকেন আছে, সলিড চিকেন আমি সবসময় সরিয়ে রাখি, তো ওগুলা দিয়ে বানিয়েছি, অনেক মজার ছিল। তো আপনাদের ভাইয়া আসার সময় আম এনেছিল, তো এই আমগুলা খেতে কিন্তু অনেক মিষ্টি এই সিজনে আমগুলা। আর এখানে সব সময় হচ্ছে আমটা পাওয়া যায়, আমি সব সময় দেখি, যখনই ইচ্ছে হয় তখনই নিয়ে খাওয়া যায়। তো আপনাদের ভাইয়া এগুলো হচ্ছে বিএম থেকে এনেছিল, আমগুলা মিষ্টি। কার কার আম পছন্দ জানাতে পারেন। আমার কিন্তু আম খুব একটা পছন্দ না, আমার টক জাতীয় ফল বেশি পছন্দ। আমার ছেলে তো আম খায় না, তারপর আমি আর আপনাদের ভাইয়ের জন্য কেটে নিয়েছি। একটা আম ভিডিও করতে গিয়ে পড়ে গিয়েছে, আর পড়া আমটা কিন্তু আমি খেয়েছি। কোনো কিছু পড়ে গেলে আসলে একটা রিলস দেখেছি, ধুয়ে মুছে হাজব্যান্ডকে খাইয়ে দেয়, আমি কিন্তু আমি খেয়ে ফেলি। কোনো কিছু পড়ে গেলে, নষ্ট হলে বা খারাপ হলে, কোনো একটু ডিস্টার্ব হলে সেটা কিন্তু আমিই খাই। আরে আপনাদের সাথে একটা ডেজার্ট শেয়ার করব, এটা হচ্ছে আরবি ডেজার্ট, নিউ ট্রেন্ডিং একটা ডেজার্ট।
আসলে এটা আমি কখনো বানাইনি, এই প্রথম বানিয়েছি। আমাকে আমার বোনজি বলেছে ওর জন্য এই ডেজার্টটা বানাতে, তো বিশেষ করে ওর জন্যই এটা বানানো। এখানে আমি হচ্ছে একটা বিস্কিট নিয়েছি, তারপরে হচ্ছে এই যে সাদা কালারে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে দুধ পাউডার, গুঁড়া দুধের পাউডার। এগুলো একটু হালকা করে ভেজে ব্রাউনি ইয়ে করে নিয়েছি, গোল্ডেন কালার করে নিয়েছি। তারপর সেখানের সাথে বিস্কিটের গুঁড়া আর হচ্ছে ক্রিম আমি অ্যাড করছি। আপনারা ক্রিম আর কনডেন্স মিল্ক অ্যাড করার সময় খেয়াল রাখবেন যাতে বেশি না হয় পরিমাণে। এটা একটা স্টিকি একটু শক্ত টাইপের খামিরের মতো হবে। যেহেতু প্রথমবার বানানো, আমি কনডেন্স মিল্ক একটু বেশি দিয়ে দিয়েছিলাম, তো একটু পাতলা হয়ে গিয়েছিল। আর একটু কম দিলে হয়তো, বা আস্তে আস্তে দিলে আমরা যেভাবে ময়দার খামির করি ওভাবে করতে হবে। তো যাই হোক, বুদ্ধি করে আমি এটা কিন্তু আবার চুলাতে দিয়ে একটু শক্ত করে নিয়েছি। শক্ত করার পর এটা এমনিও ফ্রিজে যাবে। তো এটা আমি রোলিং করে ডিপে ফ্রোজেন করব। ডিপে না, নর্মালেও করা যায়। তো ফ্রোজেন করে আমি উপর দিয়ে আবার নামিয়ে চকলেট লাগিয়ে নিচ্ছি। তো আমি চকলেট মেল্ট করে নিয়েছি, এটা উপর দিয়ে লাগিয়ে দিচ্ছি। তো এটা রেখে আমি আবার ফ্রিজে রাখবো। ততক্ষণে আপনাদের সাথে শেয়ার করছি আজকের বিরিয়ানি রান্নাটা। আজকের বিরিয়ানিটার মাংসটা হচ্ছে আপনাদের ভাইয়া মাখিয়ে দিবে। এখানে বিরিয়ানির মশলা, প্যাকেট মশলা দিয়েছি, তারপর হচ্ছে ঘরের তৈরির মশলা, দই, যাবতীয় যা যা কিছু লাগে মাংসের সব কিছু দিয়ে ভালো করে মাখিয়ে বসিয়ে দিব। ওর দিয়ে আমি হচ্ছে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আমরা চট্টগ্রামের মানুষরা প্রায় এই এই সিস্টেমের বিরিয়ানিটা খেয়ে থাকি। আর বিরিয়ানিতে আমরা হলুদ দিই আর সব কিছু মাখিয়ে আগে মাংস কষিয়ে নিই। এটা হচ্ছে আমাদের খুব পছন্দের একটা বিরিয়ানি। তো আমি হালকা করে আলুটা ভেজে মাংসের সাথে দিয়ে দিচ্ছি। মাংসটা অলরেডি সেদ্ধ হয়ে গিয়েছে, আর একটু টেন পার্সেন্ট বাকি আছে। তো এগুলা চাল আর আলুর সাথে হয়ে যাবে। অনেক আপুরা অনেকের মতো নিজেদের মতো করে, আবার বাবুর্চিরাও এক রকমের করে, কিন্তু এইটা হচ্ছে আমাদের চট্টগ্রামের ঐতিহ্যবাহী উরুস বিরিয়ানি যেটা বলেন ওই টাইপসের আর কি। তো উরিশ বিরিয়ানিতে সরিষার তেল, তারপর হচ্ছে সরিষা বাটা, পোস্ত বাটা, আরও অনেক কিছু মশলা যায়। তো আমি এখানে খুব একটা অনেক কিছু মশলা অ্যাড করতে পারিনি, যেগুলা স্বাভাবিক বিরিয়ানি মশলা আছে ওগুলা দিয়ে বানিয়েছি। আসলে স্বাদের উপর, মশলার উপরও স্বাদ নির্ভর করে। তো আমি ও যখন মাংস কষিয়ে দিয়েছে, ও মাংসটা কষিয়ে বসিয়ে দেওয়ার পর আর কিচেনে আসেনি, সব প্রসেসিং কিন্তু আমি করিয়েছি। ও শুক্রবারে দুপুরে কিন্তু একদম খেয়ে একটা ভাত ঘুম দেয়। তো এই ঘুমটা ওর খুব পছন্দ, দুনিয়া চলে গেলেও ও ঘুমটা দিতে চায়। তো মাঝে মধ্যে আমরা দুপুরে বের হলে ঘুমটা মিস হলে ঘুমের জন্য কিন্তু ও কষ্ট পায়, তো আমারও খারাপ লাগে। আসলে পুরো সপ্তাহ কাজের পর শুক্রবার একটা ওদের রেস্টের দিন, সেটা একমাত্র যারা জব করে, যারা প্রবাসে আছে তারাই বুঝবে ঘুমের কষ্টটা আর ছুটির ব্যাপারটা। ওর আসলে শুধু ঈদের দিন আর কোরবানির দিন ছুটি, তাও ছুটি না, ও ছুটি করে, আর শুক্রবার একটা দিন ও ছুটি পায়। এই যে আমার ডেজার্টটা নামিয়ে নিয়েছি, তো এটা কিন্তু খেতে অনেকটা বরফির মতো। তো যারা বরফি খা খেয়েছেন তারা বলতে পারবেন বরফির মতো টেস্টটা, আবার বাদামের মতো লাগে। সহজ আছে দেখে আমি ট্রাই করেছি, নয়তো ঝামেলার মধ্যে আমি এই ডেজার্ট বানাতাম না বা ট্রাই করতাম না। তো এই যে আমার বিরিয়ানিটা হয়ে গিয়েছে, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। তারপর উপরে একটু চাল চাল আছে, ওগুলা ফুটে যাবে আশা করি। তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল, মজাও হয়েছিল। আমি কখনো এত মানুষের বিরিয়ানি বানাইনি, ঘরে বানিয়েছি আমরা দুজনের জন্য, কিন্তু এত বড় ডেকে আমি কখনো বিরিয়ানি রান্না করিনি। সবাই দেখে জানাবেন আমার বিরিয়ানিটা কেমন হয়েছে। ভিডিওর এ পর্যায়ে কেউ এসে থাকলে প্লিজ লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আমার নতুন পুরাতন ও সাধারণ ভিউয়ার্সদের অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা সবার জন্য, অনেক অনেক দোয়া রইল। তো এই যে ডেজার্টার ফাইনাল লুক, খেতে কিন্তু মজা হয়েছে, খারাপ হয়নি। তো আমি হচ্ছে অফ ক্যামেরাতে অনেক রান্না করে নিয়েছি, চিকেন করেছি, তারপর চিংড়ি মাছ রান্না করেছি, ইলিশ মাছ রান্না করেছি। এখানে এটা হচ্ছে লাক্কা মাছ, আমাদের লাক্কো মাছও বলে, তো জানি না কে কে কোন নামে চিনেন। তো এই যে এটা আমিও এটাও রান্না করে নিচ্ছি আমার দুলাভাইয়ের জন্য। সাথে রান্না বান্নার পর আমি রেডি হয়ে নিয়েছি। আর এদিকে বাচ্চারা আর আমার বোনরাও চলে এসেছে, তো ওদের জন্য আমি সমোসা আর চিকেন ফ্রাইটা করে নিব। তো এগুলো আর কিছু শেয়ার করতে পারিনি, কারণ খুবই হুড়স্থুলের মধ্যে ছিলাম, সব কিছু আমারই করতে হয়েছে। আমি ভেবেছিলাম কি আমার বোনজি আসলে ও আমাকে হেল্প করবে ডেকোরেশনের কাজে। তো এদিকে আমি রান্না বান্না করেছি, ঘুম থেকে উঠে নিজেদের জন্য দুপুরের খাবার খেয়েছি, তারপরে রাতের জন্য খাবার রেডি করেছি, আবার বিরিয়ানির সব কিছু একা হাতে আবার গিয়েছি কেক আনতে। তো আমরা এখন আমি বিরিয়ানিটা রান্না করে রাতের খাবার রান্না করে তারপরে পাঁচটার দিকে আবার কেক আনতে গেলাম। তো কেক আনার পরই দেখি আমার বোনরা চলে এসেছে, বাচ্চারাও সব রেডি হয়ে চলে এসেছে। এদিকে আর ডেকোরেশন করা হয়নি, তো আমি আর আপনার ভাইয়া মিলে তাড়াতাড়ি করে ডেকোরেশনটা করে নিচ্ছি, যতটুকু পেরেছি হচ্ছে একা হাতে করে নিয়েছি। তাড়াতাড়ির মধ্যে এমনি আমি সব কিছু ধুয়ে মুছে একদম রেডি করে এক সাইড করে রেখেছিলাম, আগে থেকে প্রস্তুতি নিয়েছিলাম। শুধু পরিবেশন করাটা, সাজানোটাই বাকি ছিল। তো আলহামদুলিল্লাহ সবাই আসার আগে তাড়াতাড়ি হয়ে গিয়েছে। অলরেডি তারা বসে আছে, আমি এদিকে জিনিসগুলো আর রেডি করছিলাম। তো বাচ্চারা কিন্তু বসে আছে রেডি হয়ে। এখানে বেলুন ফুলানো হয়নি এখনো, বেলুন ফুলাচ্ছে আর আমি এদিকে লাগাচ্ছি। আসলে একজন থাকলে মানে একটু হেল্প হয় আর কি। তো সব কিছু হচ্ছে আমার নিজে একারই করতে হয়েছে। এই যে দেখতে পেলেন বাচ্চারা, বাচ্চারা কিন্তু অনেক আগে এসেছে, আমার বোনদের আগে এসেছে। তো সবাইকে হচ্ছে সেটিং করে দিয়ে দাঁড় করিয়ে সুন্দর করে ভিডিও আর ছবি তোলা হচ্ছে আর কি, মোবাইলে তুলবো। তো সবাই আমার ছেলের জন্য আরেকটু বেশি বেশি দোয়া করে দিবেন, যেন মানুষের মতো মানুষ করতে পারি, আল্লাহ নেক হায়াত দান করে। তো কেক কাটার পর অনেক মজা করলো ওরা। তো আমার ছেলে গিফটগুলো আনপ্যাক করে ফেলেছে, ওর বোন আমার বোনজিকে দেখাচ্ছে, ওর কাজিনকে। তো এদিকে আমি আর কিছু ভিডিও করতে পারিনি, কেক সার্ভ করা, নাস্তা দেওয়া, ভাত দেওয়া। তো যাদের বাবা মা আসেনি সবাইকে ঘরে ঘরে যেয়ে আবার বক্স করে ভাত দিয়ে এসেছিলাম। তো কিছুই ভিডিও করা হয়নি, কেউ আসলে একজন ভিডিও করে দিলে এগুলার মেমোরিতে থাকে, সবার সাথে শেয়ার করা যায়। তো আমি একা হাতে করেছিলাম। তো আজকের মতো এখানে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই অনেক অনেক দোয়া করবেন।